Your attention please. One two three zero one up Howrah New Delhi Rajdhani Express via Gaya will leave platform number nine at sixteen fifteen hours. এক দু তিন শূন্য এক আপ রাজধানী এক্সপ্রেস ভায়া গয়া शाम चार बजकर पचास मिनट पर नौ नंबर प्लेटफॉर्म से रवाना होगी। এক দুই তিন শূন্য এক আপ হাওড়া নতুন দিল্লি রাজধানী এক্সপ্রেস ভায়া গয়া বিকেল চারটে বেজে পঞ্চাশ মিনিটে নয় নম্বর প্ল্যাটফর্ম থেকে ছাড়বে। Your attention please. Three eight seven two
বড় ঘড়ির তলায় অ্যানাউন্স হয়, দূরপাল্লার ট্রেন প্ল্যাটফর্মে দিয়ে দিয়েছে।
পোটলা পুঁটলি এদিক ওদিক।
কে একটা বলে, এই গাড়ি দিয়ে দিয়েছে। প্ল্যাটফর্মে গাড়ি ঢুকছে তখনও। রোগা গাল তোবড়ানো কলেজ পাশ একটা মফস্বলের ছেলেকে বাবা মা সিট নাম্বার খুঁজে বসিয়ে দেয় একটা জানলার ধারে। প্রথমবার ঘর ছাড়ছে। পিঠের ব্যাগে চাকরির জয়েনিং লেটার, প্লাস্টিকের ফোল্ডারে মার্কশিট, ডকুমেন্টস
খাঁজে খাঁজে সাজানো।
মা জানলা দিয়ে টিফিন বাক্স ঢুকিয়ে দেয়।
ট্রেনে প্যান্ট্রি কার থাকবে কিনা কে জানে।
ছেলেটা বাবা মায়ের দিকে তাকায়, মনে হয় কতদিন পরে তাকাচ্ছে, অনেক দিন যেন তাকায়নি। গলার হাড় বেরোনো, গাল তোবড়ানো মফস্বলের ছেলেটা আজ শিকড়টা ছেঁচড়ে এই ট্রেনটায় উঠে বসেছে। বাবা রিটায়ার করেছে আজ এক বছরের ওপর। চোখ বুজলেই ছেলেটা দেখতে পাচ্ছে একতলা বাড়িটা, বাড়ির সামনের সাইকেল সারানোর দোকান, সামনের পুকুর, নারকেল গাছ, বাড়ি ছাড়ার ভোরবেলা, ক্লাব ঘর, পুজোর বেদি, সব কিছুই। এখন ছেলেটা মায়ের দিকে বাবার দিকে দেখছে। এখনো সেই মুহূর্তটা চলছে, অতীত হতে হতেও হচ্ছে না। আজ এখনো সে ওই মুহূর্তটায় দাঁড়িয়ে। বাবা বলছে, সাবধানে যাস বাবা, কোথাও স্টেশনে নামিস না যেন। বাবাকে বুড়ো লাগছে, চোখের তলা বসা, মাথার চুল এলোমেলো, চেহারাটা ভেঙে গেছে, কাঁধ দুটো ঝোঁকা। মা তার নাম ধরে ডেকে উঠল। মায়ের চোখ চকচক করছে। মায়েদের চোখ ঠাকুরের মতো, এমনিতেই জ্বলজ্বল করে। মা ডেকে উঠল কারণ ট্রেনটা আস্তে করে নড়ে উঠেছে।
ছোটবেলায় যে গুলিগুলো ঘাসে হারিয়ে যেত আর সবাই জানতো খুঁজলেই সেগুলো পাওয়া যাবে, কিন্তু তবু সেগুলো আর পাওয়া যেত না। ঠিক সেভাবে
ছেলেটা একটু একটু করে দূরে যাচ্ছে।
বাবা মা ছোট হচ্ছে একটু করে। ছেলেটা বলছে, আমি আর কদিন পরেই ছুটি নিয়ে আসছি। ছেলেটা তখনও অনেক ছোট, জানে না বাড়ি ছাড়া আর বাড়ি ফেরার হিসেব এক নয়। সে জানবে একদিন, তখনও সে জানে না। ঠান্ডা হাওয়া আসে ছেলেটার মুখে। প্ল্যাটফর্মে পড়ে থাকা ঠোঙা, নোংরা প্লেট, কাগজের টুকরো পাকিয়ে ওঠে। বৃষ্টি নামে ঝিরঝিরিয়ে। ট্রেন সামান্য গতি নেয়। ঠেলাগাড়ি, কুলি, হাত নাড়তে থাকা নাম না জানা লোকেদের বাড়ির লোক সব পিছনে ফেলতে ফেলতে ট্রেন প্ল্যাটফর্ম ছাড়ছে। লাইন বদলানোর ঘটাং ঘটাং আওয়াজের মধ্যে ছেলেটা একটা সময় বাবাকে, মাকে আর দেখতে পায় না। তখন বৃষ্টি বাড়ছে, কাঁচ ঝাপসা। মেন রাস্তা থেকে একটা ছোট গলি, পুকুরটা পার হয়ে ডান দিকে চলে যায়, সামনেই মুদিখানার দোকান। তারপরে দুটো বাড়ি ছেড়ে বেল বাজালে একজন সত্তর ছুঁই ছুঁই মানুষ বেরিয়ে আসে। গেটের বাইরে অ্যামাজনের ডেলিভারি বয় বাক্স রাখে। মানুষটা অবাক হয়, সে তো কিছু অর্ডার করেনি। সে ফোনে অ্যাপ খুলে অনলাইনে কিনতে একেবারেই সড়গড় নয়। বাক্স নিয়ে ভিতরে গেলে রান্নাঘর থেকে আঁচলে হাত মুছতে মুছতে গিন্নি আসেন। সংসারের জিনিস ছেলে পাঠিয়েছে হয়তো, বা হয়তো মেয়ে, তারা থাকে ব্যাঙ্গালোরে। বাক্স থেকে ছেলে, বৌমা, নাতি নাতনি বার হয়ে আসবে থোড়াই। বার হয় গুঁড়ো দুধ, মাজন, হাবি যাবি কত কি। সত্তর ছুঁই ছুঁই দুটো মানুষ বসে থাকে, টিভি দেখে। টিভিতে বিরাট অনুষ্কা শ্যাম স্টিলের অ্যাডে বলে, ঘর হো তো এসা, মজবুত ভি ফ্লেক্সিবল ভি।
বয়স্ক দুটো মানুষ চা খায় মুখোমুখি বসে। এই মাথার ছাদ তারা বানিয়েছে তিল তিল করে। যথেষ্ট মজবুত কি তা, কিংবা ফ্লেক্সিবল, কতটা নমনীয় বলা মুশকিল, যেখানে পুরো পরিবার এক ছাদের তলায় এঁটেই ওঠেনি। হতে পারে ছেলেটা বা মেয়েটা থাকে ব্যাঙ্গালোরে না, বস্টন কিংবা লন্ডনে। বুড়ো বুড়ি দুটো একদম এক থেকে যায় সব জায়গাতে। সারা বাংলা জুড়ে অজস্র পরিবার একটু একটু করে শুধু একটা বাড়ি হয়ে যায়। বাড়িটা বুড়োয়। নিজ নিজ বাড়িতে গড়ে ওঠে ছোট ছোট বৃদ্ধাশ্রম। বাংলার নিঃসঙ্গতার কুটির শিল্প। ইংরেজের সাথে বুক চিতিয়ে লড়া বাঙালি, দেশভাগের যন্ত্রণা সওয়া বাঙালি, বিপ্লবের দশকের পর দশক স্বপ্ন দেখা বাঙালি, নকশাল বাড়ির হাজার চুরাশির বাবা মার বাঙালি, তার সকল মেধা আর শ্রম নিয়ে কবে যে দেশে বিদেশে পরিযায়ী শ্রমিক হয়ে গেছে ঘর ঘর থেকে বেরিয়ে। বিশ্ব বাংলাই বটে। বাংলা যায় বিশ্বের কাছে রোজ একটু একটু করে, বিশ্ব আসে না। নীল সাদা রঙের সদর কাছারি পেরিয়ে মফস্বলে গাঁ গঞ্জে সন্ধে নামে। শ্রী জেগে থাকে অনুদানের রাজনীতিতে। স্কুলে পড়া কিশোর কিশোরীর মা সন্ধে আরতিতে সন্তানের মঙ্গল চান, চাকরি চান, চান উজ্জ্বল ভবিষ্যৎ। এবিপি আনন্দের বিজ্ঞাপন আসে রশ্মি সিমেন্টের, শক্ত ভিত পোক্ত ছাদ। আজ থেকে কয়েক বছর পরে বড় ঘড়ির তলায় আবার অ্যানাউন্স হবে দূরপাল্লার ট্রেনের। কলেজ পাশ একটা মফস্বলের ছেলেকে বাবা মা সিট নাম্বার খুঁজে বসিয়ে দেবে একটা জানলার ধারে। আজকের স্কুলে পড়া ছাত্রের বাড়িতেও বয়স্ক দুটো মানুষ মুখোমুখি বসবে বসার ঘরে। আর
কয়েকটা বছর।